সম্প্রতি দেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানে অনাকাঙ্ক্ষিত পরিবেশ বিরাজমান। যেসব শিক্ষকদের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের অভিযোগ রয়েছে, আমি সেই সব অভিযোগসমূহের তদন্ত চাই। কিন্তু আমার আলাপ একটু ভিন্ন জায়গায়, মূল্যায়ন পদ্ধতি নিয়ে। প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার ও তৃতীয় সেমিস্টার বা বার্ষিক পরীক্ষা যে হয় আমাদের স্কুলগুলোতে, সেখানে দেখা যায় প্রশ্নপত্র তৈরি ও পরীক্ষার খাতা মূল্যায়ন করে করে থাকেন স্ব স্ব প্রতিষ্ঠান স্বয়ং। এতে করে অনেক শিক্ষকের ছাত্রছাত্রীদের উপর অন্যায় কর্তৃত্ব স্থাপনের সুযোগ থেকে যায়। যেমন এক, যে শিক্ষক প্রশ্ন করেন ওনার নিকট প্রাইভেট পড়া। দুই, প্রাইভেট না পড়লে খাতায় কম নম্বর প্রদান করা। তৃতীয়ত, যে শিক্ষা বাণিজ্যের যে বিষয়টি, সেটিও এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই তিনটি সমস্যার সমাধান করা যায় যে আমি মনে করি যে আন্তঃজেলা পরীক্ষা অনুষ্ঠানের মধ্য দিয়ে। হ্যাঁ, আন্তঃজেলা পরীক্ষা অনুষ্ঠান যে দেখা গেল যে একটা জেলার সকল স্কুল কলেজের যারা আছে, সকল স্কুল কলেজের ডিসির তত্ত্বাবধানে একটি প্রশ্নপত্র তৈরি করে সকল পরীক্ষার অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সংকটের বা এই সমস্যার আমার মনে হয় অনেকাংশে যে কমিয়ে আনা সম্ভব। আবার একই ক্ষেত্রে মূল্যায়নের বেলায়ও যে এই স্ব স্ব প্রতিষ্ঠান নয়, হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠান যেটা ওই সেন্টারে হয়, এরকম করে যদি একটা মূল্যায়নের ব্যবস্থা করা হয়, সেই ক্ষেত্রে এই ছাত্রছাত্রীদের উপর শিক্ষকদের যে অন্যায় কর্তৃত্ব স্থাপনের যে একটা সুযোগ, হ্যাঁ, সেটা আমার মনে হয় অনেকাংশে কমানো যাবে। এতে করে আরেকটা দিকও আমরা আমাদের একটা দিক ইয়ে হতে পারে, সেটা হলো যে ওই যে শিক্ষা বাণিজ্য, হ্যাঁ, শিক্ষা বাণিজ্য অন্যায়ভাবে কাউকে বেচের মধ্যে আসা নিয়ে আসা, বেচের মধ্যে প্রাইভেট না পড়লে ওকে কম নাম্বার দিয়ে ফেল করিয়ে দেওয়া বা কম নাম্বার দেওয়া, এই সকল বিষয় দেখা গেল যে গার্জিয়ানদের কাছ থেকে আমরা এই সকল বিষয় অনেকাংশে অনেক সময় শুনতে পাই। তো এই সকল বিষয়ে করার প্রশ্নই থাকবে না, সুযোগও থাকবে না, যেহেতু ওই এই মূল্যায়ন পদ্ধতির মধ্যে কার খাতা কে দেখতেছে, হ্যাঁ, সেটা একটা আড়াল একটা ব্যবস্থা রয়ে গেছে, একটা পরোক্ষ সিস্টেম রয়ে গেছে মূল্যায়ন পদ্ধতি নিয়ে। তো সেই সেই ক্ষেত্রে আমার মনে হয় এই দুইটা অনেকাংশেই কমিয়ে দেওয়া সম্ভব। কারণ ব্যক্তির পরিবর্তন দেখা গেল এখন অনেক স্কুল, প্রতিষ্ঠান, কলেজ বা বিশ্ববিদ্যালয়, বিসিগুলো তো বিশ্ববিদ্যালয়ে তো আমরা দেখেছি যে এই দেখা গেল একজন ব্যক্তির পরিবর্তনের জন্য আন্দোলন হচ্ছে। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিসির পরিবর্তন চাচ্ছে অনেক শিক্ষার্থীরা, প্রিন্সিপালের পরিবর্তন চাচ্ছেন অনেক স্কুল কলেজের শিক্ষার্থীরা। তো ব্যক্তির পরিবর্তন দিয়ে তো ব্যক্তির পরিবর্তন যদি অভিযোগ থাকে তাহলে ব্যক্তির পরিবর্তন অবশ্যই হওয়া উচিত, কারণ দুর্নীতিগ্রস্ত, অবৈধ নিয়োগ এরকম যদি কোনো শিক্ষক থাকেন, হুম তাহলে তাদের আমি মনে করি তদন্ত সাপেক্ষে তাদের নিয়োগ কার্যক্রম বা তাদের পরিচালনা বা তাদের ব্যাপারে সিদ্ধান্ত বা তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই বিষয়ে আমার কোনো দ্বিমত নাই। আমার যে বিষয়টা বলার বিষয়টা সেটা হলো যে মূল্যায়ন পদ্ধতি নিয়ে আমাদের চিন্তা করা উচিত, ব্যবস্থা নিয়ে আমাদের অধিকতর চিন্তা করা উচিত, যাতে করে এই যাতে করে কোনো ব্যক্তি মানে যাতে করে কোনো ব্যক্তি এসেই অন্যায় ব্যবস্থা কারোর উপরে চাপিয়ে দিতে না পারে। এইরকম একটা ব্যবস্থা যাতে আমরা তৈরি করতে পারি যে অন্যায় কেউ যাতে কোনো রকমের কোনো কিছু অন্যায় কোনো ছাত্রছাত্রীদের উপর, আমাদের কোমলমতি শিক্ষার্থীদের উপর এরকম কোনো কিছু যাতে অন্যায়ভাবে কোনো কিছু চাপিয়ে দিতে না পারেন। তো এই বিষয়টা নিয়ে আমার একটা ছোট্ট ইয়া ছিল। ধন্যবাদ সবাইকে।